আজকে দুপুরে রান্নার জন্য সব কিছু সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছি। এখানে মুরগি, এই মুরগিগুলো কিন্তু অনেক বড় থাকে, আপনার 3 কেজি 3.5 কেজি ওজনের। এখানে আমি অর্ধেকটা নিয়েছি। পোড়া মুরগিটা কিনে এনে দুই ভাগ করে অর্ধেক রান্না করবো আর অর্ধেকটা রেখে দিয়েছি ফ্রিজে। আর এটা হচ্ছে রুই মাছ, প্যাকেটের মধ্যে থাকে। পোড়া মাছটাই রান্না করে ফেলবো। দেখতে থাকুন আপনারা কিভাবে রান্নাটা করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে রান্নাগুলো। যদি ভালো লাগে পেজটা ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। ইউরোপে এরকম একটা সিস্টেম, শীতকালটা যখন আসে দিন একবারে ছোটো হয়ে যায়। এক অজু দিয়ে আপনি 4 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, এতটুকুই ছোটো। আজকে আমার রান্না করতেও একটু দেরি হয়ে গিয়েছে, একবারে জোহরের নামাজ পড়ে তারপর আপনার রান্না শুরু করেছি। মাংসটা বসিয়ে দিয়ে নামাজ পড়তে চলে গিয়েছিলাম। ফেসবুকে একটা জিনিস খেয়াল করবেন, আমাদের বাংলাদেশের আপুরা বেশিরভাগ সময় এই কাজটা করে। একটা লাউ রান্না করলে বলবে এটা নবীজির সুন্নত, মানে সুন্নত নিয়ে খুব একটা মাতামাতি বেশিই হয়, কিন্তু আসলে যে পরশটা আমাদের জন্য কতটুকু প্রয়োজন সেটার জন্য যে আল্লাহ ছাড় দিবে না সেটা কিন্তু বোঝে না। সুন্নত আপনি ধরেন একটা লাউ খেয়েছেন, লাউ পছন্দ করেন, সেটা সুন্নত ঠিক আছে, বাট আপনি যদি লাউ নাও খান সেটার জন্য কিন্তু আল্লাহ ধরবে না আপনাকে যে আপনি কেন লাউটা খান নাই। কিন্তু আপনার জন্য আল্লাহ কোনগুলো ফরজ করছে সেটা কিন্তু জানা খুবই ইম্পর্টেন্ট, আর সেগুলো মানাও খুব প্রয়োজন। আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু ওয়াক্তমতো নামাজগুলো পড়ি না। এই জিনিসটা কিন্তু ফরজ, আপনি ওয়াক্তমতো নামাজ পড়া সেটাও কিন্তু একটা ফরজ। যদি আপনি ওয়াক্তমতো নামাজটা না পড়েন আপনার নামাজটা কিন্তু ঠিকমতো আদায় হয় না। সেজন্য লাউ, কালো জিরা, দুধ এগুলো চিন্তা বাদ দিয়ে সবসময় ফরজগুলো নিয়ে কথা বলবেন, ফরজটা মানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সবার জন্যই অনেক ভালো হবে। ওই পাশে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছের তরকারি রান্না করব। মাছটা হালকা একটু ভেজে নিব, প্যাকেটের মাছ তো একটু ভেজে নিলে মাছটা ভেঙে যাবে না। এখানে আরেকটা তরকারি রান্না করে নিচ্ছি, এটা হচ্ছে সিম, আলু আর টমেটো দিয়ে রুই মাছ। মাছটা যেহেতু আগেই হালকাভাবে ভেজে নিয়েছি, এখন ঝোল দিয়ে মাছটা আর আলাদা কষাই নাই, একবারেই সবজির সাথে দিয়ে দিয়েছি। শীতকালীন সবজি খেতে কিন্তু ভালোই লাগে। রুই মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্নাটা করব। তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এটা ভালো করে জাল দিব।